উফ ভগবান, কি করি এই মাটা, উস। ওই দেখো ওই দেখো কি করছে দেখো। আরে এই কি, ও মা, আরে কি করছে এইগুলো?
জঙ্গল হয়ে গেছে রে বাবু।
হ্যাঁ, আরে তুমি, সে তো আমি আছি, তুমি আরে বয়স হয়েছে, তুমি কোথায়, তুমি এগুলো হাত দেবে কেন? আরে ছেলেরা আমরা তোমাদের সেবা করার জন্য, এইসব নোংরা তুমি হাত দেবে কেন?
ঠিক আছে, ঠিক আছে,
তুমি একদম এসব কাজ করবে না। তোমার পালা কি, খাবে দাবে আরামে থাকবে, এর থেকে তোমার কাজ নেই।
ঠিক আছে, ঠিক আছে।
ছেলে মানুষ করেছো, ছেলে মানুষ করে কিসের জন্যে? ছেলেরা বড় হবে, মাদের সেবা করবে, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তোমরা কেন কাজ করতে যাবে? কোনো কাজ করবে না, মনে থাকবে, ভালোভাবে থাকবে, আর সবসময় কথা মনে রাখবে।
ঠিক আছে। হ্যাঁ,
এই আমি যেখানেই থাকি না কেন, আমার কিন্তু অন্তত তোমার কথা একবার করে মনে পড়ে।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা বললে হবে না, তুমি কবার আমার নাম করো বলো তো? আমি এই যখন কাজ করি কতবার হোঁচট খাই জানো?
হুম।
একবার ওখানে হোঁচট খাচ্ছি, একবার সেখানে হোঁচট খাচ্ছি, কতবার কিছু।
মারা সবসময় নাম করে ছেলে।
ও তাহলে হ্যাঁ, এটা তো ঠিক বলেছো মাগো, এটা নাম তো করে ঠিক আছে, কিন্তু নাম করলে কি হবে, কিন্তু সেই ছেলে তো তোমার কাছে আসতে পারছে না, নাম করলে তো আর হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আর তোমাদেরকে আমি যদি না কাজ করি তা তোমাদের খাওয়াবো কি? আমার তো কাজ করতে হবে রে বাবা।
তাই তো।
সেই কাজটা যদি না ঠিক মতন করতে পারি তাহলে আমি তোমাদেরকে খাওয়াবো কী করে? আর বাবা তো সেই কবেই চলে গেছে, আর সেই সেই ছোটোবেলা থেকে মানুষ করেছো, তাই সেই ছোটোবেলা থেকে মানুষ করেছো।
হ্যাঁ
আমি এখন যদি তোমার ছেড়ে চলে যাই, বা এখনকার বউ তো জানো, ছেলেরা এসে বউ বউয়ের কথা ছেলেরা শোনে, কিন্তু এখন আমি বিয়ে করি ভালো আছি জানো মা, এই যে যখন পারি তোমার কাছে আসি, যখন পারি যাই, তাহলে আমার তো জন্য আর এখন আমার কোনো চিন্তাই নেই।
হ্যাঁ, শোনে। ঠিক। হুম
এখন একটা পরের মেয়ে আসবে, সে এসে বলবে এই দেখো, এই মা ওই করছে, মা তাই করছে, মা সেই করছে, অনেক নালিশ করবে।
হুম হুম,
কিন্তু এখন নালিশ করার মতন কেউ নেই মা।
তাই তো।
যতক্ষণ আমি আছি ততক্ষণ তুমি ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে খাও না, আমি তোমার সেবা সেবা করার জন্য সবসময় প্রস্তুত।
একদম একদম।
ঠিক আছে? ও মা শোনো না, একটা কথা বলি, তুমি কোনো কাজ করবে না, যদি মনে করো অসুবিধা হয়, আরে তোমার তো কাছে ফোন একটা আছে না, ফোন করবে, ফোন করলেই মাত্র আমি সঙ্গে সঙ্গে চলে আসবো।
ঠিক আছে। আচ্ছা, করব।
তুমি যেটা যদি নোংরা হয়ে থাকবে সেটা আমাকে বলবে, আমি এসে করে দেবো।
ঠিক আছে। আচ্ছা
ও মামা, আমি আবার একটা কাজের ব্যাপার আছে, ওখানে কাজে যাচ্ছি, তুমি তুমি কিন্তু কোনো কোনো এক্সট্রা কিন্তু কাজ করবে না, আমাকে যখনই করবে আমাকে ফোন করবে, আমি এসে কাজ করবো।
আচ্ছা, ঠিক আছে,
ঠিক আছে, আমি আসি।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।